বন্ধুরা, এটা হলো নেকমর্দ বাজার, রানীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁ। বিশাল এক বাজার দেখতে পাচ্ছি। বাজারটা সরগরম হয়ে উঠেছে। আর এখানে সাপ্তাহিক হাট বসে, ভাই বললেন প্রতি রবিবার। আর আজকেই কিন্তু সেই হাটের দিন। হ্যাঁ, সুতা, সুতা, এই যে সুতা, অনেক সুতা উঠেছে হাটে। এই যে পাশে কাপড় চোপড়ের দোকান, এই যে ওষুধ বিক্রির কাজ চলছে, লেকচার দিয়ে ওষুধ বিক্রি। এই যে পাশে ফলের দোকান,
নিতে চান, কিনতে চান, গরুটা কম খায়, শুকায় যায়।
বিভিন্ন ভেষজ দ্রব্য, ফল, সব ধরনের কৃষি পণ্য এখানে নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। এই যে মালটা, এখানকার স্থানীয় মালটা, সাইজ অনেকটা ছোট। আবার পাটও দেখতে পাচ্ছি। আমি শুনেছি পঞ্চগড়ে নাকি পাট হয় না, ঠাকুরগাঁয়ে তাহলে পাট হয়। পাটের যেহেতু আনাগোনা দেখতে পাচ্ছি। আর আমাদের এলাকা সে তো পাটের এলাকা, কপাট খুললেই শুধু পাট আর পাট। ঘরের পাশে, আঙ্গিনার পাশে পাটের ক্ষেত, ধানের ক্ষেত, ভুট্টার ক্ষেত, এসবই ঢাকা অঞ্চলের বাস্তব চিত্র। আর এই জনপদে ধানটা অনেক বেশি দেখতে পেলাম, ধান এবং চা। পঞ্চগড়ে চা আর ঠাকুরগাঁও হলো ধান। এখনো বাজারটা আমরা ক্রস করতে পারছি না, অনেক বড়। ওই যেদিকে করাতকল। গরু কিনে নিয়ে যাচ্ছে একজন, গরুর হাটও আছে এখানে। বাহ, বড় হাট না হলে তো গরুর হাট হয় না। এই যে ওই যে গাড়ি, গাড়ি ভর্তি গরু। নতুন পুরাতন দাউদ, দাউদের বিজ্ঞাপন তো কমন বিজ্ঞাপন বাংলাদেশে। কয় চুলকাইলে চুলকাইলে শ্বশুর মানে না শাশুড়ি, জামাই মানে না ভাসুর, এ ধরনের কত ধরনের কথা বলে বলে ওষুধ বিক্রি করে, তা সারা বাংলাদেশের চিত্র। এই যে গরুর হাট, এই যে গরুর হাট, এই তো মানে গরুর হাট।
এই যে গরু কিনে নিয়ে যাচ্ছে, শখ করে জমানো টাকা দিয়ে আজকে একটা গরু কিনে নিয়ে গেল। তারপরে সেই গরুটাকে মানুষ করতে হবে। না না না, ভুল বললাম, তোমরা আবার আমাকে ভুল ধরো না যে গরু আবার মানুষ করবে কেমনে। আরে না বন্ধু, তা বলি নাই। গরুকে খাওয়ায়ে পড়ায়ে মোটা তাজা করবে, কোরবানির সময় বিক্রির জন্য উপযুক্ত করবে, ওটাকে বলা হয় মানুষ করা। আসলে গরুকে আর মানুষ করা যায়নি, গরুকে মারলে পিটালে গরু মানুষ হয় না। তবে এক ধরনের গরু মানুষ হয় বন্ধুরা, তোমরা হয়তো শুনে হাসতে পারো, যে সমস্ত ছাত্র দুর্বল তাদেরকে মারলে আসলে এক সময় বলে সেই গরু ছাত্র বলে আর কি অনেকে, সেই গরু ছাত্রকে মারলে নাকি গরু থেকে মানুষ হয়। না, বর্তমানে মারা নিষেধ। আমি তো শিক্ষকতা করি, আমিও তো একজন শিক্ষক, কিন্তু আসলে মারামারির দিন শেষ, মারামারির দিন শেষ, মারা যায় না, আদর দিতে হয়, বোঝাতে হয়, যত্ন করে পড়াতে হয়। তাহলেই আজকের গরু ছাত্ররা গরু থাকে না, ছাগল থাকে না, মানুষ হয়। গরুর হাট আর হলো নেকমর্দ বাজার পাড়ি দিয়ে কৃষ্ণচূড়ার সেই ছাতার মতো ডালপালা প্রসারিত করে থাকা মায়াময় ছাউনি বৃক্ষের নিচ দিয়ে এই বিষঢালা কালো পথে আজকের এই হালকা রোদ, হালকা মেঘ, আধো আধো কুয়াশাময় এই দুপুরবেলা আমরা ছুটে চলেছি সেই সামনের দিকে, দেখি কোন ভিউ আপনাদেরকে দেখাতে পারি। কত পর্যটক এই জনপদে আসলেন, কত বিজ্ঞানী, কত জ্ঞানী ধ্যানী সাহিত্যিক, কত সুফি দরবেশ আউলিয়া, যারা এই মাটির বুকে আজকে শুয়ে আছেন, আর আমরা ছুটছি তাদের পাশ দিয়েই। এই তো বাংলার প্রকৃত চিত্র। বাংলাদেশটা অলিয়া উলিয়ার দেশ। এই ঠাকুরগাঁওয়েই রয়েছে 12 আউলিয়ার মাজার, এই ঠাকুরগাঁওয়েই রয়েছে বড় বড় মসজিদ, সুফি সাধকদের অনেক মসজিদ আস্তানা এখানে ছিল। তারা কত কষ্ট করে মানুষকে কত বুঝিয়ে সুঝিয়ে কত আদর করে ধর্মটাকে তাদের মাঝে সুন্দর করে ধর্মমালা পরিয়ে দিয়েছেন গলে। তারা হয়েছে সোনার মানুষ, সোনার সন্তান, আদর্শ বাঙালি। তারা আজকে নাই। আজকে তাদের অবর্তমানে যারা আছেন তারাও যারা ভালো, তারাও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বৈশ্বিকীকরণ করার জন্য, ইসলামকে দেশের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। তাদের মতো একজন মহান গুণী মানুষ আমার মানিকগঞ্জের শায়েখ জনাব ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি সাহেব, আল্লাহ পাক তার হায়াত দারাজ করুন। এই যে বাংলার গ্রামে গঞ্জে ছুটে চলা, এই চলার মধ্যে একটা আলাদা শান্তি থাকে, একটা আলাদা অনুভব থাকে। সেই অনুভবের কণা তোমাদের প্রত্যেকের মনে থাকে, গুচ্ছ গুচ্ছ থাকে। সেই অনুভূতিগুলো ভ্রমণ করে জাগ্রত করতে পারলে, ভ্রমণ থেকে কিছুটা লাভ করতে পারলে তবেই কিন্তু দরদি মনের মানুষ হওয়া যায়। কোথাও না গেলে মানুষের জ্ঞান হয় না।
বলে তুমি তো ভাই কুয়োর ব্যাঙ, সারা জীবন কুয়োর মধ্যে থাকলে বাইরের কিছু জানলে না, বুঝলে না, এটা তো হয় না। একটা মানুষকে অবশ্যই ভ্রমণ করতে হয়, কম আর বেশি, এটাই হলো কথা। কেউ কম ভ্রমণ করবে, কেউ বেশি ভ্রমণ করবে। বেশি ভ্রমণকারী আমরা, ভ্রমণ করতে করতে পাও ভেঙে যায়, তারপরেও ভ্রমণ বাদ দেই না। ওই আইয়ুব আলী ভাই তো তাই বলে, ওই হুমায়ুন কবির আর নান্নু ভাই তো তাই বলে যে বেচারা তেল মরল না, ভ্রমণ করতে করতে পাও ভাঙলাম, তারপরেও ভ্রমণের খাহেশ মিটল না, তেল গেল না। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো পর্যটকের বাস্তব জীবন, এটাই হলো পর্যটকের বাস্তব চিত্র। পর্যটকেরা ঘরে বসে থাকতে পারে না, কেন যেন মনে হয় যে না, সব কিছু উপেক্ষা করে চলে যাই, ছুটে যাই, আর হয় না ঘরে বসে থাকা। সেই মুক্ত পাখির মতো উড়ে যাই, উড়ে উড়ে সারা দেশ ঘুরে যাই, হয় না ঘরে নিশ্চুপ হয়ে বসে থাকা। যে পাখিকে বন্দি করে রাখা হয়েছে সে পাখির ফাঁপড় ছুটে তার মন হয় ভেঙ্গে চুরে আষ্টখানা। হ্যাঁ বন্ধুরা, এই মন ভাঙ্গা দূর করার জন্যই তো হুমায়ুন কবির, আইয়ুব আলী ভাই আর হলো নান্নু ভাইকে কঠিন ব্যস্ততার মাঝ থেকেও তাদেরকে সঙ্গী করে এই উত্তরবঙ্গে নিয়ে আসা। উদ্দেশ্য, আমরা এলাকাটাকে দেখব, ঠাকুরগাঁ এক্সপ্লোর করব, ঠাকুরগাঁর বর্ডারে কি আছে, আর নান্নু ভাইয়ের মনের বাসনা পূরণ করার জন্যই তো আমার এই উদারপনা। আমার এই উদারপনা কি, যেই নান্নু ভাই বললেন বর্ডারে যেতে হবে, আমি বর্ডার সার্চ করতে লাগলাম কোন বর্ডারে গেলে ভালো হয়। আমরা চয়েস করছিলাম জয়পুরহাটের বর্ডার, তা সম্ভব হয় নাই। নান্নু ভাই ঘুমায় যাইতেছে, ওইটা কিন্তু যাইবেন ভাই, সচেতন হন। সেই জয়পুরহাট ভ্রমণ প্ল্যান থেকে বাদ দিলাম, আমরা চিন্তা করলাম পঞ্চগড় এক্সপ্লোর করেছি, তাহলে ঠাকুরগাঁটা ভ্রমণ করে যাই। ঠাকুরগাঁও ভ্রমণ করতে গেলে নান্নু ভাইকে তো বর্ডারে নিতেই হবে। আর ভ্রমণ প্ল্যানে নান্নু ভাইয়ের জন্য একটা আইটেম আমরা রেখে দিলাম, খাবার আইটেম না বন্ধুরা, তোমরা আবার খেতেছেও না, এটা হলো ভ্রমণ আইটেম। যে আইটেমটা কি, সীমানায় যাওয়া, ভারত বর্ডার থেকে ঘুরে আসা। নান্নু ভাই কিছু সওদাপাতি করবেন, আর একটা বিয়ে করবেন কিনা জানি না, সেরকম কিছু নয় মনে হয়। নান্নু ভাই কি কারণে সওদাপাতি করবেন, আর একটা বিয়ে করবেন না কিসের জন্য, নতুন বউয়ের জন্য নাকি? না, সেরকম মনে হয় না, বয়স অনেক হয়ে গেছে, এখন আর বিয়ে শাদী চলে না।
হ্যাঁ।
এখন কি আর বিয়ে শাদী চলে না? না, আরেকটা বউ নিলে ভালো হয় না?
হ্যাঁ।
আরেকটা বউ নিলে ভালো হয় না?
না,
ওই যে কেনাকাটা করতে যাইবেন, ওগুলো দিবেন কাকে?
আমার বউ আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে, মা বাবা আছে, বন্ধু বান্ধব আছে, দোকানে ম্যানেজার আছে, সবাইকে দিতে হবে।
সব আছে। হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ, তার সবই আছে, এখন আর কোনো বউয়ের দরকার নাই।
না, আলহামদুলিল্লাহ।
না, আমি জানতে পারলাম যে নান্নু ভাই বিয়ে করার জন্য সওদাপাতি করবেন না, তিনি দেশ দেখবেন, তার স্ত্রী পুত্র সবই আছে, ছেলে মোহাম্মদ আলী,
ধরে থাকেন, ধরে। হ্যাঁ, ঘুম তো নাকি সারা দেন না, ধরে থাকেন।
ছেলে মোহাম্মদ আলী, কেউ ঘুমাবেন না, ঘুমালে পরে গেলে কিন্তু সমস্যা আছে।
গাড়ির স্পিড আছে তো। হ্যাঁ, ওই তো গাড়ির স্পিড আছে।
আমি কথা বলতেছি, আমি কিন্তু আমি কিন্তু কথা বলার কারণে ঠিক আছি, আমার এতক্ষণে ঘুম এসে যেত। এত লং জার্নি, ঘুম এসে যাওয়াই স্বাভাবিক। মানুষ মাত্রই হলো মাটির তৈরি, মানুষের ঘুম থাকেই। কিন্তু জার্নিতে গেলে বন্ধুরা একটু সচেতন থাকতে হবে।
সচেতন থাকতে হবে।
একটু চা বেশি খেলে ঘুম একটু কম হয়, পর্যটকদের অনেক হিসাব মানতে হয়, কিছু ওষুধ খেলেও ভালো হয়, শরীর ঠিক থাকে। সেরকম প্রস্তুতি অবশ্য নেই। তারপরে এখানে শীতের জনপদ, শীত শুরু হয়ে গেছে। আমরা কিন্তু কাপড় চোপড় আনিনি, শীতের কাপড় আনিনি, কিন্তু দেখি শীত শুরু হয়ে গেছে। যাই হোক, দু একটা হালকা কাপড় আনলে ভালো হতো। তারপরেও এখনো শীতের আগমন সেরকম না, একটু একটু। সকাল তো খুব কুয়াশা পড়েছিল, কুয়াশার রূপ তো একেবারে শীতের কুয়াশার রূপ, ঘন কুয়াশায় চারপাশটা ঢেকে গিয়েছিল আজকের এই সকালে। এখন কিন্তু কুয়াশা নেই, কেটে গেছে, আকাশে মেঘ আছে। তো বন্ধুরা, অনেক কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা যাচ্ছি সেই সুদূরের পথে, মাঠের পাড়ের দূরের দেশ, গ্রামগঞ্জ, শহর, হাট বাজার পেরিয়ে স্বপ্নরাজ্য, সেই তোমাদের জন্য উপহারের বিষয়বস্তু রাজা টঙ্কনাথের বাড়ি। আর হলো খুনিয়া দিঘি। কি কারণে নাম হলো খুনিয়া দিঘি? 1971 সনে পাক আর্মি প্রচুর অত্যাচার করেছিল বাঙালিদের ওপর। আর এরকমই একটা বধ্যভূমি খুনিয়া দিঘি, খুন করে করে জাস্ট পানিতে ছুঁড়ে মারা, রক্তে রঞ্জিত হয় ওই খুনিয়া দিঘির পানি। আর সেজন্যই তো নাম হয় খুনের রক্ত থেকে। খুন মানে রক্ত, অন্য ভাষায় খুন মানে রক্ত, আরবি ভাষায় খুন মানে রক্ত, বাংলা ভাষায় খুন মানে হত্যা করা, মেরে ফেলা, আর খুন মানে আরবি ভাষায় রক্ত। সেই খুন থেকে, রক্ত থেকেই নাম হয়ে গেল খুনিয়া দিঘি। কি পরিমাণ খুন করা হলো তাই তো দেখার জন্য, তাই তো হিসাব করার জন্য আমরা ছুটে চলেছি। চারটি প্রাণী, চারজন মানুষ। বন্ধুরা, এই যে গ্রাম, মাঠ, ঘাট, প্রান্তর, এখান থেকে বীরগঞ্জ, দিনাজপুরের বীরগঞ্জ 47 কিলোমিটার, দিনাজপুরের বীরগঞ্জ। এটা ঠাকুরগাঁওয়ের রানী শংকৈল উপজেলা। এই স্থানটা আগে বন জঙ্গলে ভরা ছিল, এখানে বাঘের ভয় ছিল। সেই 1947 সনে দেশভাগের সময়ও এখানে ঘন জঙ্গলে ভরা ছিল, মানুষ বসতি একেবারে কম ছিল। সেই মাত্র 80-90 বছর আগের কথা। তার আগে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। কালক্রমে মানুষ এখানে বন জঙ্গল পরিষ্কার করে এই আধুনিক জনবসতি গড়ে তুলল। এটাকে গড় অঞ্চল বলা হতো, গড়, পঞ্চগড় কিন্তু পাঁচটা গড়ের সমষ্টির নাম। আর ঠাকুরগাঁ ঠাকুরদের আবাসস্থল। যাই হোক, এই সমস্ত এলাকা আগের দিনে সভ্যতার ছোঁয়া লেগেছিল না। এখানে মানুষ থাকতো ঘুমটি মেরে, দু একজন বসতি ছিল, যাও ওই খোলামেলা, ওই সমাজবদ্ধ হয়ে, ওই জট হয়ে, জটলা হয়ে কোনো কোনো জায়গায় সমাজবদ্ধ হয়ে বসবাস করতো। বাকিটা ছিল জঙ্গলে ভরা। জঙ্গলে ছিল এখানকার মূল সৌন্দর্য, মূল স্থান জঙ্গল ভূমি, এক জঙ্গল বাড়ি, জঙ্গল জনপদ এই ঠাকুরগাঁও। আজকে নয় বন্ধুরা, অনেক আগের কথা বলছি। এখন সভ্যতার স্পর্শ পেয়ে এটা সভ্যতার শীর্ষ চূড়ায়।
বর্তমানে সভ্যতার শীর্ষ চূড়ায়, আধুনিক প্রাণচঞ্চল উন্নত এক জনসভ্যতা। দেখতেই থাকো, কত আর বলবো ইতিহাস, কত আর বলবো কাহিনী, কত আর বলবো এইসব গোরস্থানে যে আগুন দিয়ে মেরে ফেলা ভূমির কথা, কত আর বলবো আগুন দিয়ে মেরে ফেলা ভূমির কথা। গোরস্থান, এটা গোরস্থান, কত মানুষ ঘুমিয়ে আছে। আল্লাহ পাক তাদের উপর রহম করুন। এই নির্জন ভূমে তারাও একদিন আমাদের মতো ভ্রমণ করত, তাদেরও ছিল চাহিদা, বিনোদন, আকাঙ্ক্ষা। আজকে তারা লাশ হয়ে ওই কবরের বুকে, কবর ঘরে বন্দি, জেলখানায় অন্তরীণ। আমরাও একদিন চলে যাব, একদিন এই জনপদে আর আমরাও আসতে পারবো না, আমরাও হারিয়ে যাব কোন অতলে আমাদের জানা নাই। এই হলো নিয়ম, এই হলো মহান কৃপাময় আল্লাহ তাআলার রুলস। সেই রুলসের বাইরে কেউ নয়। কোনো মানুষ কি আছে হাজার বছর বেঁচে আছে? কোনো মানুষ কি আছে দিল্লির রাজপ্রাসাদ পরিচালনা করেছে? কোনো মানুষ কি আছে আকবরের অন্দরমহলে রান্না বাড়ার কাজ করেছে? না, কেউ নাই। সব মরে লাশ হয়ে গেছে, মাটির সাথে বিলীন হয়ে গেছে। তবে হ্যাঁ, তাদের স্মৃতি, তাদের কর্মকাণ্ড রয়ে গেছে। তাদের কথা মানুষ বলে, যেই কাজগুলো ভালো করেছে সেই কাজগুলোও বলে। একটা বাজার অতিক্রম করছি বন্ধুরা, এটা হলো রানী শঙ্কৈল মীরডাঙ্গি মনে হয়, সম্ভবত মীরডাঙ্গি, মীরডাঙ্গি চৌরাস্তা, মীরডাঙ্গি বাজার, রানী শঙ্কৈল। যাই হোক বন্ধুরা, তাদের মধ্যে যারা ভালো কাজ করেছে, মানুষ আজকে ভালো কথাও বলে, তাদের ভালো কর্মের কথা বলে, দৃষ্টান্ত দেয়, উদাহরণ দেয়। আর যারা মন্দ, তাদের সেই মন্দকে সিসি করে, তাদের মতো হতে নিষেধ করে, তাদের থেকে মন্দ থেকে শিক্ষা গ্রহণ করতে বলে। জমিদারদের বাড়িতে যাচ্ছি, টঙ্কনাথের বাড়ি। কোনো জমিদার ভালো ছিলেন, কোনো জমিদার ছিলেন অত্যাচারী, জানি না টঙ্কনাথ কে ছিলেন। তারপরেও পুরাতত্ত্বের বিচারে একটা প্রত্নস্থল, একটা প্রাচীন স্থান, ইতিহাস সমৃদ্ধ স্থান। কারণ ইতিহাস ঘেটে, ইতিহাস দেখা, ইতিহাস বোঝা, ইতিহাসের ভূমি এক্সপ্লোর করা, এগুলোতে নিষেধ নাই। হোক সে অত্যাচারী, হোক সে কৃপণ, হোক সে উদার, সৎ, সেসব কোনো বিষয় না, ভ্রমণ করতে নিষেধ নাই। কোরআনুল করিমে বলা হয়েছে, আমি পৃথিবীর কোথায় কি কীর্তি স্থাপন করেছি, হে মানুষ তোমরা ভ্রমণ করো, তোমরা দেখো, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ রসুল ভ্রমণকারী ছিলেন, ভ্রমণিক ছিলেন, তিনি সাহাবীদের নিয়ে ভ্রমণ করেছেন, গজবের এরিয়া তিনি অতিক্রম করেছেন। ইরাম নগরী, সেই সৌদি আরবে ইরাম, সাদুম গোত্র, সেই ইরাম নগরীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অতিক্রম করলেন সাহাবীদের নিয়ে, ইরামের নয়নাভিরাম পাহাড় কাটা বাড়িঘর দেখলে চোখ জুড়িয়ে যায়। এত আগে কারিগররা কি করে পাহাড় কেটে এত সুন্দর দালান কোঠা বানায়, আজ তো পাহাড় কেটে গড়া দালান কোঠা, তার ভিতরে রংমহল, তার ভিতরে দরবার হল, বিশাল চত্বর, সেই পাহাড়ের নিচ দিয়ে কি কারুকাজ করা ইরাম নগরী। রসুল যখন সেই বিশাল প্যান্ডেল, স্টেজ মঞ্চ, সেই মঞ্চের কাছ দিয়ে অতিক্রম করলেন। এত বড় মঞ্চ আধুনিক যুগেও মেলা ভার। সেখানে কত নৃপতিরা বসত, সাধারণ পাবলিক বসত, গল্প গুজব, রাজপ্রাসাদের যাবতীয় কার্যাবলী, দরবার পরিচালনা করা হতো। সেই সভা সমাবেশ স্থলে কত কিছুই না করা হতো। কিন্তু তারা অত্যাচারী ছিল, প্রচুর শক্তি ছিল, প্রচুর ধন সম্পদ ছিল, আল্লাহকে ভুলে গেল। আল্লাহ পাক তাই সেই ইরাম নগরী সাদম গোত্র তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিলেন। রয়ে গেল তাদের সমৃদ্ধ ইতিহাস। কত সভ্যতা, কত নগর, কত বাজার গঞ্জ এভাবে ধ্বংস হয়েছে তার কোনো ইয়ত্তা নাই। তাই রসুল বললেন, এটা গজবের এলাকা, এখানে মানুষ গজবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। হে সাহাবীরা শোনো, হে সাহাবীরা শোনো, হে সাহাবীরা শোনো, তোমরা এই জায়গাটা দ্রুত অতিক্রম করে চলে যাও, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না।
হ্যাঁ, রানী সামনে সামনে রানী পৌঁছে যাবো। রানী খাবেন, আর কিছু গেলে রানী।
বললেন যে এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, এটা গজবের এরিয়া। রসুল সাহাবীদেরকে নিয়ে দ্রুত ইরাম নগরী থেকে বেরিয়ে গেলেন। আমরা পর্যটক, আমরাও সেই রুলস মানব। যদি সেরকম কোথাও নিষেধ থাকে, এখানে থেকো না, এখানে গজব লেগেছে, যদি আউলিয়ারা বলেন, রসুলের হাদিসে থাকে, যদি সাধক কোনো পুরুষ বলেন, তাহলে আমরাও সেই রুলস ফলো করব। আমি অনেক কথা বলেছি ইতিহাস ঐতিহ্য নিয়ে। এইভাবেই তো আমরা সামনে পথ চলছি। উত্তরের এই জনপদ, এই সুন্দর সমান্তরাল পথ ধরে রাস্তাঘাট দেখেছো বন্ধুরা, তীরের মতো সোজা। এত সুন্দর পথ দেখেছো কোনোখানে? এটাও যেন লোকাল এক আঞ্চলিক মহাসড়ক, লোকাল মহাসড়ক। এই যে জাংলা, কিসের জাংলা? কদুর জাংলা, কদুর জাংলা বন্ধুরা। ওই যে লাউ ঝুলে আছে, লাউ কদু যাই বলো, কদু খায় মধুমিয়া। তারপরে আবার খোলটাকেও ফেলে দেয় না, খোল দিয়ে বানায় ডুগডুগি, বাজাইতে বাজাইতে যায় কাশি গয়া। এলো বাঙালির খাসলত। আরে না, সব বাঙালি কেটা করে নাকি? হিন্দুরা করে। আমরা কি আর ডুগডুগি বানাই নাকি? আমরা ডুগডুগির গল্প করি। হ্যাঁ, এটা বলতে নিষেধ কিসে, যা করে তাই বলতেছি। সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশিও গেলাম, সাধের সঙ্গী হইল এই সাধের লাউ বানাইলো আমার বৈরাগী। এরকম একটা গান, বহুল প্রচলিত একটা গান, গ্রামীণ জনপদেই তো পাওয়া যায়। লাউয়ের খোল দিয়ে ব্যাংক বানাইতাম আমরা ছোটবেলা। লাউয়ের আস্তা খোল, এটা এখানে পূজা হইতেছে। লাউয়ের খোল, লাউয়ের খোল পচায়, লাউয়ের ভিতরের পচা অংশ বের হয়ে যেত, লাউয়ের চামড়াটা খোল থেকে যেত। খোলের ভিতরে আমরা জিনিসপত্র, টাকা পয়সা কত কিছু রাখতাম। এখনো কোনো কোনো বাড়ি দেখা যায় লাউ, লাউ পেকে অনেক বড় হয়। যাই হোক বন্ধুরা, আমার বাংলাটা এক বিচিত্র বাংলা, এখানে আসলে সব বোঝা যায়। তোমরা যারা বিদেশে বসে থাকো, বাংলাদেশে আসো, এসে দেখে যাও আমার বাংলাদেশ কেমন। প্রচুর বাঙালি বিদেশে আসো, আমার এই মোবাইলে ধারণকৃত ভিডিও শুনছো তারা।
ভারত থেকে শুনছো অনেকেই, কেউ কেউ আছো রাশিয়ায়, কেউ কেউ আছো কিরগিজিস্তান, হয়তো বা ইরান আমেরিকাও থাকতে পারে, আমি জানি না। তবে রাশিয়ায় আমার সাবস্ক্রাইবার আছো, কিরগিজিস্তানে আমার সাবস্ক্রাইবার আছো, ভারতে আছো প্রচুর। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আমার এখানে আসো, দেখে যাও, একদিন সময় করে আসো, পাসপোর্ট করে আসো, তোমাদের দেশে তো আমরা যাবোই। ভারতে যারা আছো তোমরা শুনে নাও, ভারতে আমার একজন বন্ধু আছে, আসলে বন্ধু বলবো না ঠিক, আসলে ওইভাবে না, ক্লাসমেট বন্ধু, ক্লাসমেট, একসাথে পড়াশোনা করেছিলাম, অনন্ত কুমার পাল। শুনেছি সে ওখানে গিয়ে ডিগ্রি পাস করেছে, হয়তো চাকরি বাকরি করে, আর দেখা হয় নাই। গলার মালা বন্ধু ছিল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল হাই স্কুল জীবনে। ক্লাস 7 পার করার পরে সে কিন্তু আমাকে একটা গুড বাই দিয়ে চলে গেছে। যাওয়ার সময় বলেও যায়নি যে আমি গেলাম। হয়তো সময়ের কারণে বলতে পারে নাই, হয়তো দেখা হয় নাই, তৎকালীন দিনে মোবাইল ছিল না, কেমনে বলবে। পরে শুনেছি যে সে ভারত চলে গেছে। ভারত চলে গেলে হয়তো কোনোদিন ভারতে গেলে তার সাথে দেখাও হলেও হতেও পারে, কার সাথে কোথায় দেখা হয় কিছুই বলা যায় না, সবই কৃপাময় স্রষ্টার খেলা। যাই হোক বন্ধু, বাংলাদেশে আসো, বাংলাদেশটাকে দেখো, বুঝো। এখানে প্রচুর পর্যটন স্পট আছে, শান্তি পাবে এখানে আসলে। আমি তো বাইক নিয়েই ভারতে যাওয়ার বুদ্ধি করেছিলাম, মোটর বাইক চালিয়ে কিন্তু সারা বাংলাদেশ এক্সপ্লোর করেছি, 64টা জেলা 5 বছরে ভ্রমণ করেছি, কম কথা নয় বন্ধু। কত রাত হয়েছে বনের ভিতরে গিয়ে, কত রাত হয়েছে পাহাড়ের ভিতরে গিয়ে, কত রাত হয়েছে ডাকাতের এলাকায় গিয়ে, কত বিপদে পড়ার সম্ভাবনায় পড়েছি, সম্মুখীন হয়েছি, সেসব কাহিনী হয়ে আছে। সারা বাংলাদেশটা ঘোরা মোটর সাইকেলে, 490টি উপজেলা, কম কথা নয় বন্ধু। আর আজকে এই অটোতে বসে, বাসে এসে অটোতে বসে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও। অনেক সুন্দর আমাদের দেশ, এদেশের প্রতি গ্রামে গঞ্জে পড়তে পড়তে স্বপ্ন আঁকা, শিল্পীর হাতে আঁকা এক সুন্দর ছবি যেন। এত বড় বিশাল খণ্ড, এত শস্যের ভূমি পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এমন দেশটি কোথাও তুমি খুঁজে পাবে না কো, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
রানী পৌঁছে গেলাম।
বন্ধুরা, আমরা রানী সংকৈল বাজারে এসেছি, চাটা কিছু তো খেতেই হবে, যাত্রা বিরতি। ধন্যবাদ, সাথেই থাকো।